অন্যান্য নেতৃবৃন্দ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমরা বিজয়ের মাস উদযাপন করতেছি, মহান স্বাধীনতা দিবস, মহান বিজয় দিবস। প্রিয় উপস্থিতি, এ দেশকে আমরা একবার স্বাধীন করেছিলাম সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। প্রিয় উপস্থিতি, কিন্তু আমরা কি দেখলাম? বর্তমান সমাজে সাম্য নাই, মানবিক মর্যাদা নাই, সামাজিক ন্যায় বিচার নাই। প্রিয় উপস্থিতি, সব জায়গায় বৈষম্য। এই বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে আজকের এই জেলা সম্মেলন। প্রিয় উপস্থিতি, আমরা দেশ স্বাধীন করেছিলাম, রক্ত দিয়েছিলাম, কি দেখলাম? এ দেশকে আবার আমরা 2024-এ এসে স্বাধীন করলাম। প্রিয় উপস্থিতি, বারবার কি আমরা রক্ত দেব? প্রিয় উপস্থিতি, শুধু যদি রক্তই দিই, স্বাধীন করি, আবার রক্ত দেব, আবার স্বাধীন করব, এভাবে একটা দেশ চলতে পারে না। কথা বলুন ঠিক কিনা? এই দেশ তখনই শান্তিময়ভাবে চলবে যখন ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হবে। কথা বলুন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আজকের জেলা সম্মেলন থেকে বলতে চাই, আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে এ বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করব। কথা বলুন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের প্রত্যেকটা গ্রামগঞ্জে, পাড়া মহল্লায় হাত পাখার দাওয়াত পৌঁছে দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আগামীর বাংলা হবে হাত পাখার বাংলা, আগামীর বাংলা হবে ইসলামের বাংলা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।